বন্ধুরা, মহাবিশ্বের এই রহস্যময় বার্তা আপনার জীবনে এক নতুন আলো নিয়ে এসেছে। যদি এই ভিডিওটি আপনি নিজে খুঁজে না পেয়ে থাকেন, বরং এটি আপনার সামনে এসেছে, তাহলে এটিকে মহাবিশ্বের সরাসরি ইঙ্গিত বলে মনে করুন। আজকের এই বার্তাটি খুবই বিশেষ, কারণ এর মধ্যে লুকিয়ে আছে এমন একটি রহস্য যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। এক অত্যন্ত বিখ্যাত মানুষের সাথে জড়িত আপনার ভাগ্য এবং মহাবিশ্বের এক অনন্য পরিকল্পনা যা আপনার কল্পনার চেয়েও অনেক বড় ও আশ্চর্যজনক, আজ আপনাকে এই বার্তার মাধ্যমে জানানো হচ্ছে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবনে এমন একটি মোড় আসবে যা সবকিছু বদলে দেবে? হতে পারে এই মোড় আপনার জীবনকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি স্বপ্নেও ভাবেননি। কিন্তু মহাবিশ্বের পরিকল্পনা আমাদের চিন্তা ও কল্পনারও বাইরে। এই পরিকল্পনা আপনার কঠোর পরিশ্রম, আপনার স্বপ্ন এবং আপনার বিশ্বাসের ফল। মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ জিনিস নির্ধারণ করে রেখেছে এবং এখন সেই সময় এসে গেছে যখন এটি আপনার জীবনে প্রবেশ করবে। মহাবিশ্ব একটি অদৃশ্য জালের মতো যা প্রত্যেকের জীবনকে একসাথে সংযুক্ত করে। এই শক্তিগুলো সর্বদা সক্রিয় থাকে, আপনাকে ইঙ্গিত দেয়, আপনার চারপাশের ঘটনাগুলোকে সুবিন্যস্ত করে। কিন্তু অনেক সময় আমরা এই ইঙ্গিতগুলোকে শনাক্ত করতে ব্যর্থ হই। এই অত্যন্ত বিখ্যাত ব্যক্তি যার সম্পর্কে মহাবিশ্ব আপনাকে বলছে, আপনার জীবনে গভীর প্রভাব ফেলবে। এই ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি হবেন না, বরং এমন একজন ব্যক্তি হবেন যিনি আপনার চিন্তা, আপনার জীবন এবং আপনার ভবিষ্যৎকে সম্পূর্ণরূপে বদলে দেবেন। এখানে পৌঁছানোর জন্য আপনি অনেক কিছু সহ্য করেছেন। আপনার সমস্যা, সংগ্রাম এবং ব্যর্থতা এখন শেষ হতে চলেছে। মহাবিশ্ব আপনার প্রচেষ্টা দেখেছে। যখন কোনো ব্যক্তি কঠিন সময়েও তার স্বপ্ন ত্যাগ করে না, তখন মহাবিশ্ব তার সাহায্যে এমন কিছু পাঠায় যা অলৌকিক মনে হয়। এবার মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য একজন অত্যন্ত বিখ্যাত ব্যক্তিকে বেছে নিয়েছে। এই ব্যক্তি আপনার জীবনকে সেই দিকে নিয়ে যাবে যেখানে সফলতা এবং সুখ আপনার জন্য অপেক্ষা করছে। হতে পারে এই ব্যক্তি হঠাৎ আপনার জীবনে প্রবেশ করবে। এই সেই ব্যক্তি হবেন যিনি আপনার সমস্যার সমাধান করবেন, আপনার স্বপ্ন পূরণ করতে আপনাকে সাহায্য করবেন। এই ব্যক্তি কোনো শিল্পপতি, আধ্যাত্মিক গুরু, শিল্পী, নেতা বা কোনো অনুপ্রেরণামূলক ব্যক্তিত্ব হতে পারেন। এই ব্যক্তি আপনাকে সঠিক পথ দেখাবে, আপনার লুকানো ক্ষমতাকে বাইরে আনবে এবং আপনাকে সেই আত্মবিশ্বাস দেবে যা আপনার প্রয়োজন। এই ব্যক্তিকে চিনতে আপনাকে আপনার আত্মার কথা শুনতে হবে। মহাবিশ্ব আপনাকে ইঙ্গিত দেবে। হতে পারে আপনি তাদের চিন্তাভাবনা কোনো বই, সোশ্যাল মিডিয়া বা কোনো জনসমাবেশে শুনবেন।
আপনার মনে হবে যে এই ব্যক্তি সেই যার আপনি খোঁজ করছিলেন। আমরা আমাদের জীবনকে আমাদের মতো করে পরিকল্পনা করি, কিন্তু মহাবিশ্বের পরিকল্পনা এর চেয়ে অনেক বেশি বিস্তৃত হয়। এটি আপনার প্রতিটি ছোট ছোট পরিশ্রম, প্রতিটি চেষ্টা এবং প্রতিটি ব্যর্থতার হিসাব রাখে। যখন সঠিক সময় আসে তখন এই সমস্ত জিনিস একসাথে যুক্ত হয়। এই বিখ্যাত ব্যক্তি আপনার পরিশ্রম এবং মহাবিশ্বের পরিকল্পনার সেই অংশ যা আপনার জীবনে এক নতুন সূচনা আনবে। আপনার কল্পনার বাইরে এই পরিকল্পনার সবচেয়ে বড় অংশ হল, এটি কেবল আপনার জন্য নয়। এই পরিকল্পনা আপনার চারপাশের মানুষের জন্য। আপনার সফলতা আপনার চারপাশের মানুষের জীবনেও সুখ আনবে। এই ভিডিওটি দেখা কেবল একটি শুরু। এখন সময় এসেছে যে আপনি মহাবিশ্বের ইঙ্গিতগুলোকে শনাক্ত করুন। সেই সমস্ত মানুষের সাথে যুক্ত হন যারা আপনাকে অনুপ্রাণিত করে। আপনার স্বপ্ন সম্পর্কে ইতিবাচক থাকুন। নিজের উপর এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। মহাবিশ্বের বার্তা সবসময় গভীর এবং রহস্যময় হয়। এটি কখনো সরাসরি কথায় বলে না, বরং ইঙ্গিত, ঘটনা এবং অভিজ্ঞতার মাধ্যমে তার কথা আমাদের কাছে পৌঁছে দেয়। আজ যখন এই ভিডিওটি আপনার সামনে এসেছে তখন এটিও কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি সরাসরি ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার জন্য কিছু বড় ভেবেছে। যে বিখ্যাত ব্যক্তি সম্পর্কে এই বার্তা, তিনি আপনার জীবনে একজন দেবদূতের মতো আসতে চলেছেন। হতে পারে আপনি তাকে ভালোভাবে দেখেছেন, কিন্তু কখনো অনুভব করেননি যে তার জীবনে এত বড় প্রভাব পড়তে পারে। এই ব্যক্তি কেবল আপনার কর্মজীবন, সম্পর্ক বা অর্থের জন্য নয়, বরং আপনার সমগ্র অস্তিত্বকে পরিবর্তন করার জন্য আপনার জীবনে আসতে চলেছেন। আপনার জীবনে এই বিখ্যাত ব্যক্তির আগমনের প্রক্রিয়া ধীরে ধীরে শুরু হবে। প্রথমে আপনি ছোট ছোট ইঙ্গিত পাবেন। যেমন হতে পারে আপনি কোনো বই পড়বেন এবং তাতে এই ব্যক্তির সম্পর্কে উল্লেখ থাকবে, অথবা আপনি কোনো কথোপকথনে তার নাম শুনবেন। এই সব নিছক কাকতালীয় ঘটনা হবে না, বরং মহাবিশ্বের পরিকল্পনার অংশ হবে। আপনি অনুভব করবেন যে হঠাৎ করে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন হতে শুরু করেছে। আপনার সমস্যাগুলো সমাধান হতে থাকবে। আপনার স্বপ্নের পথ খুলতে শুরু করবে। এই বিখ্যাত ব্যক্তি আপনার জন্য একটি সেতুর মতো কাজ করবে যা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। যখন এই বিখ্যাত ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে তখন প্রথমে নিজেকে প্রস্তুত করুন। এটি গুরুত্বপূর্ণ যে আপনি তাদের কথাগুলো বোঝেন, তাদের থেকে অনুপ্রেরণা নিন এবং আপনার জীবনে তাদের নির্দেশনা গ্রহণ করুন।
এই ব্যক্তি আপনাকে কেবল শেখাবে না, বরং আপনাকে নিজের উপর বিশ্বাস করতেও শেখাবে। মহাবিশ্ব তাদের এই কারণেই বেছে নিয়েছে, কারণ তাদের শক্তি এবং আপনার শক্তির মধ্যে একটি বিশেষ সম্পর্ক রয়েছে। এই ব্যক্তি আপনার জীবনে সঠিক সময় আসবে এবং যখন এটি ঘটবে তখন আপনি জানতে পারবেন যে এটি সেই যার প্রতিশ্রুতি মহাবিশ্ব দিয়েছিল। এই পরিকল্পনাটি বিশেষ, কারণ এটি কেবল আপনাকে পরিবর্তন করার জন্য নয়, বরং আপনার পুরো জীবনকে একটি নতুন মাত্রা দেওয়ার জন্য। এই বিখ্যাত ব্যক্তি মহাবিশ্ব দ্বারা প্রেরিত একটি মাধ্যম। তাদের মাধ্যমে আপনি আপনার সেই স্বপ্নগুলোকে পূরণ করবেন যা আপনি অসম্ভব বলে মনে করতেন। আপনার কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং মহাবিশ্বের প্রতি আপনার উৎসর্গ এই পরিকল্পনাকে সক্রিয় করেছে এবং এখন সময় এসেছে যে এই পরিকল্পনাটি বাস্তবায়িত হোক। এই ব্যক্তি আপনাকে শেখাবে যে আপনার জীবন কতটা মূল্যবান এবং কিভাবে আপনি আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন। এই মুহূর্তটি মনে রাখুন। এই ইঙ্গিতকে উপেক্ষা করবেন না। এই ভিডিওটি আপনার জন্য একটি শুরু। মহাবিশ্বের বার্তা সবসময় আপনার সাথে থাকবে। শুধু আপনাকে এটি শোনার শিল্প শিখতে হবে। আপনার ভিতরের শক্তিকে শক্তিশালী করতে হবে। নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং মহাবিশ্বকে এই দায়িত্ব দিতে হবে যে সে আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। যখন এই বিখ্যাত ব্যক্তি আপনার জীবনে আসবে তখন আপনার প্রতিটি সমস্যা সহজ মনে হবে। মনে রাখবেন, মহাবিশ্বের প্রতিটি বার্তা আপনার জন্য একটি নতুন আশা নিয়ে আসে। এই বার্তা আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু করার জন্য। তাই এটিকে সম্পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে গ্রহণ করুন এবং এখন যখন এই ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে তখন আপনি অনুভব করবেন যে আপনার পুরো যাত্রা, আপনার প্রতিটি সংগ্রাম এবং আপনার প্রতিটি প্রচেষ্টার একটি উদ্দেশ্য ছিল, আপনাকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে আসা। এই ব্যক্তি শুধু আপনার জীবনে অলৌকিক ঘটনা আনতে আসছে না, বরং এটি আপনার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে যাবে। আপনি সেই সুখ এবং সফলতা পাবেন যার আপনি সবসময় খোঁজ করছিলেন। আজ থেকেই আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন। আপনার আত্মার কথা শুনুন। হতে পারে সেই ব্যক্তি ইতিমধ্যেই আপনার আশেপাশে উপস্থিত আছেন। মহাবিশ্বের এই বার্তা কেবল একটি ভিডিও নয়, বরং আপনার জীবনকে পরিবর্তন করা শুরু। এখন এটি আপনার উপর নির্ভর করছে যে আপনি এই বার্তাটি কিভাবে গ্রহণ করেন এবং এটিকে আপনার জীবনে কিভাবে প্রয়োগ করেন। মহাবিশ্ব আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য তার পরিকল্পনা তৈরি করে ফেলেছে। আপনাকে কেবল বিশ্বাস করতে হবে এবং এগিয়ে যেতে হবে। আপনি সেই মুহূর্তের অংশ হতে চলেছেন যা আপনার জীবনকে একটি নতুন দিক দিতে চলেছে। এই বার্তা আপনার জন্য যা মহাবিশ্বের পক্ষ থেকে সরাসরি আপনার কাছে আসছে। এই মুহূর্তটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি কোনো সাধারণ ঘটনা নয়।
এটি সেই সময়ের ইঙ্গিত যখন আপনার ভাগ্য এবং আপনার পরিশ্রম একসাথে মিলে আপনাকে সেই জিনিসগুলো দেবে যা আপনি সবসময় স্বপ্ন দেখেছেন। সবসময় আপনি শুনেছেন যে মহাবিশ্বে সবকিছু একটি কারণের জন্য ঘটে। এখন এই কারণটি বোঝার সময় এসেছে। আজকের দিনটি আপনার জন্য বিশেষ, কারণ মহাবিশ্ব আপনার নামের প্রতিধ্বনি পাঠিয়েছে। এই প্রতিধ্বনি তাদের জন্য যারা তাদের জীবনে পরিবর্তন চান, যারা কিছু বড় কিছুর জন্য অপেক্ষা করছেন। আপনি কি প্রস্তুত? সেই পরিবর্তনের জন্য কি আপনি প্রস্তুত? আপনার ভাগ্যকে আপনার ইচ্ছা অনুযায়ী পরিবর্তন করার জন্য মহাবিশ্বের এই বার্তা কেবল আপনার জন্য। আমরা প্রায়শই মনে করি যে জীবনে যা যা ঘটছে তা কেবল কাকতালীয়। কিন্তু আপনি কি কখনো অনুভব করেছেন যে আমাদের জীবনে যে সমস্ত ঘটনা ঘটে তা কোথাও না কোথাও কোনো বড় উদ্দেশ্যের অংশ? আপনি কি বোঝেন যে কেন আপনার পথে কিছু বিশেষ মানুষ আসে, অথবা কেন কখনো এমন কিছু হয় যা হঠাৎ আপনার মনোযোগ আকর্ষণ করে? এই মহাবিশ্ব আমাদের সবসময় ইঙ্গিত দেয়, কিন্তু আমরা তাকে কখনো পুরোপুরি বুঝতে পারি না। আমাদের ব্যস্ততা, আমাদের মানসিক চাপ এবং আমাদের সীমিত চিন্তাভাবনা কখনো কখনো আমাদের সেই ইঙ্গিতকে বুঝতে বাধা দেয়। কিন্তু যখন আপনি এই ভিডিওটি পাচ্ছেন তখন এর মানে হল যে এখন সময় এসেছে যে আপনি সেই ইঙ্গিতকে বুঝুন। আজ মহাবিশ্ব আপনার পক্ষ থেকে একটি আওয়াজ পাঠিয়েছে। এই আওয়াজ আপনার জন্য এবং এটি একটি ইঙ্গিত যে কিছু বড় আপনার পথে আসছে। আপনি কি অনুভব করতে পারছেন? এটি কোনো সাধারণ সময় নয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি কোনো বিশেষ দিকে চিন্তা করেন তখন হঠাৎ করে সেই দিকে ঘটনা ঘটতে শুরু করে? আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবনও কি সেই দিকে এগিয়ে যাচ্ছে যা আপনি চান? কখনো কখনো যখন আমরা আমাদের আত্মার গভীর থেকে আমাদের উদ্দেশ্যকে শনাক্ত করি তখন আমরা মহাবিশ্ব থেকে ইঙ্গিত পেতে শুরু করি। আজ এই ইঙ্গিত আপনার জন্য। আপনি সঠিক সময়ে সঠিক স্থানে আছেন। এই ইঙ্গিত শুধু একটি শব্দ নয়, বরং একটি গভীর সত্য যা আপনার ভিতরে এবং বাইরে সব জায়গায় অনুরণিত হচ্ছে। এই প্রতিধ্বনি আপনাকে সেই জীবন দিতে পারে যা আপনি কল্পনা করেছেন। এখন প্রশ্ন হল যে আপনি কি তাকে গ্রহণ করবেন নাকি তাকে উপেক্ষা করবেন। আপনার নাম অনুরণিত হচ্ছে। আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার নাম মহাবিশ্বে অনুরণিত হচ্ছে এবং এই প্রতিধ্বনির মানে হল যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। কিন্তু এই প্রতিধ্বনি কেবল তাদের জন্য যারা নিজের উপর বিশ্বাস রাখেন, যারা তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য প্রতিটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে প্রস্তুত। এই প্রতিধ্বনি তাদের জন্য যারা বোঝেন যে জীবন একটি যাত্রা এবং প্রতিটি যাত্রায় কিছু বিশেষ থাকে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার পরিশ্রম এবং আপনার বিশ্বাস আপনাকে কোথাও না কোথাও বড় সফলতার দিকে নিয়ে যাচ্ছে?
আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি নিজের উপর বিশ্বাস করেন, তখন মহাবিশ্ব আপনাকে সেই জিনিসগুলো দেয় যা আপনার হৃদয়ে আছে? এই ইঙ্গিত আপনাকে সেই বিশ্বাসকে আরও শক্তিশালী করার জন্য। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার জন্য এই প্রতিধ্বনি পাঠিয়েছে। এই প্রতিধ্বনি একটি ইঙ্গিত যে আপনার জীবনে শীঘ্রই একটি বড় পরিবর্তন আসবে। আপনি কি প্রস্তুত? তাকে গ্রহণ করার জন্য কি আপনি প্রস্তুত? সেই অলৌকিক ঘটনা দেখার জন্য যা আপনার সামনে দাঁড়িয়ে আছে। আপনি এই মুহূর্তটি নিয়ে যতটা ভাবছেন, তা হয়তো ততটাই গুরুত্বপূর্ণ যা আপনি বুঝতে পারছেন না। আপনার জীবনে ঘটা প্রতিটি ঘটনা একটি কারণের জন্য ঘটে এবং কখনো কখনো মহাবিশ্ব আপনার জন্য সেই কারণটি স্পষ্ট করার জন্য ইঙ্গিত পাঠায়। আজ আপনার সাথে যা কিছু ঘটছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। এটি সেই পরম শক্তির ইঙ্গিত যা সবসময় আপনার সাথে ছিল এবং আজ সে আপনাকে একটি বার্তা দিচ্ছে। আপনি কি সেই বার্তা শুনতে পাচ্ছেন? এই মুহূর্তে যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন এটি কাকতালীয় নয়। এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি ইঙ্গিত যে এখন আপনার ভাগ্য বোঝার সময় এসেছে। আপনি আপনার জীবনে যে পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলেন তা এখন আপনার সামনে। এই ইঙ্গিত একটি নতুন শুরুর প্রতীক, এমন একটি সময়ের যখন আপনি আপনার উদ্দেশ্য পূরণ করার আরও কাছাকাছি পৌঁছাতে চলেছেন। মহাবিশ্বের বার্তা বুঝতে হবে। এটি কোনো সাধারণ দিন নয়। এটি সেই দিন যখন মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছে। এই বার্তা আপনাকে আপনার শক্তি এবং ক্ষমতা বোঝার জন্য। আপনি এতক্ষণ হয়তো অনেকবার ভেবেছেন যে আপনার কাছে আপনার যা প্রয়োজন তা নেই, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে আপনার সেই শক্তি যা আপনাকে সফলতার দিকে নিয়ে যেতে পারে তা সবসময় আপনার ভিতরেই ছিল? মহাবিশ্বের এই বার্তা আপনাকে সেই শক্তির দিকেই ইঙ্গিত করে যা এখন আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। আপনার নাম মহাবিশ্বে অনুরণিত হচ্ছে, কারণ আপনি সেই ব্যক্তি যিনি এই বার্তাটি বোঝার জন্য প্রস্তুত। আপনি সেই ব্যক্তি যিনি নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার পথে পদক্ষেপ ফেলেছেন। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনাকে তার বার্তার জন্য বেছে নিয়েছে। এই ইঙ্গিত আপনাকে আপনার পরবর্তী পদক্ষেপের দিকে পরিচালিত করবে। এই মুহূর্তের গুরুত্ব বুঝুন। প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন সে তার জীবনের দিক পরিবর্তন করতে পারে। আপনি সেই মুহূর্তটি যাপন করছেন। আপনাকে এটি বুঝতে হবে যে এটি সেই সময় যখন আপনি আপনার ভিতরে লুকানো শক্তিকে চিনতে পারবেন। এই সময় সেই অদৃশ্য শক্তিকে অনুভব করার যা আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছায় নিহিত। মহাবিশ্বের প্রতিধ্বনি আপনার জন্য যা আপনাকে আপনার আত্মার কথা শুনতে অনুপ্রাণিত করে। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার কথা ভাবেন, তখন হঠাৎ সবকিছু আপনার পক্ষে কাজ করা শুরু করে?
আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবনে কোনো অদৃশ্য শক্তি কাজ করছে যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে? এই সেই শক্তি যা আজ আপনি এই প্রতিধ্বনি আকারে শুনতে পাচ্ছেন। এই মুহূর্তটিকে চিনুন। এটি সেই সময় যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এটি একটি নতুন অধ্যায়ের শুরু, যেখানে আপনার কঠোর পরিশ্রম এবং মহাবিশ্বের দিক নির্দেশনা একসাথে মিলে আপনাকে সেই সব কিছু দিতে চলেছে যা আপনি কখনো চেয়েছিলেন। এই বার্তা কেবল একটি ইঙ্গিত নয়, এটি একটি সতর্কবার্তাও। এই সতর্কবার্তা আপনাকে বলে যে এখন সময় এসেছে যখন আপনাকে নিজের স্বপ্নকে পূরণ করার জন্য উঠে দাঁড়াতে হবে। পরিবর্তনের ইঙ্গিত। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি কোনো নতুন দিকে পদক্ষেপ ফেলেন তখন হঠাৎ করে আপনার পথে কিছু ভালো সুযোগ আসতে শুরু করে, যেমন হঠাৎ করে আপনার ভাগ্য বদলে যায়? এই সেই ইঙ্গিত যা মহাবিশ্ব আপনাকে পাঠাচ্ছে। যখন আপনি সঠিক দিকে পদক্ষেপ ফেলেন তখন মহাবিশ্ব আপনার পথে সহায়ক হয়ে দাঁড়ায়। এই সেই সময় যখন সেই অলৌকিক পরিবর্তন আপনার কাছাকাছি। যখন মহাবিশ্ব আপনার নামের প্রতিধ্বনি পাঠায় তখন এর মানে হল যে সে আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনার কাছে আপনার যা প্রয়োজন তা সবকিছু আছে। আপনার কাছে সেই শক্তিগুলো আছে যা আপনাকে সেই জায়গায় পৌঁছাতে পারে যেখানে আপনি থাকতে চান। এখন আপনাকে কেবল আপনার ভিতরে লুকানো সেই শক্তিকে চিনতে হবে। এখন আপনার জীবনে অলৌকিক পরিবর্তনের সূচনা হয়েছে। আপনি কি কখনো শুনেছেন যে আপনি যা ভাবেন তাই হয়ে যান? এটি একটি সত্য, কারণ মহাবিশ্ব সেই পথে আপনাকে নিয়ে যায় যে পথে আপনার মন এবং আত্মা বিশ্বাস করে। যদি আপনি কখনো অনুভব করে থাকেন যে জীবনে কোনো মোড়ে সবকিছু আপনার পক্ষে হয়ে গেছে, তবে এটি সেই মহাবিশ্বের শক্তির ফল। আজকের দিনটি সেই দিন যখন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন এটি ইঙ্গিত যে এখন সময় এসেছে। আপনাকে কেবল সেই পরিবর্তনকে গ্রহণ করতে হবে যা এখন আপনার পথে আসছে। এই পরিবর্তন শুধু বাইরের দুনিয়ার নয়, এটি আপনার ভিতরে ঘটছে। এই পরিবর্তন আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চিন্তা এবং আপনার বিশ্বাসে ঘটছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে আপনার শক্তিগুলোকে চিনতে হবে এবং সেগুলোকে আপনার জীবনে প্রয়োগ করতে হবে। আপনি কি প্রস্তুত এই ইঙ্গিতকে গ্রহণ করার জন্য? আপনি কি প্রস্তুত সেই পরিবর্তন আনার জন্য যা আপনার জীবনকে নতুন আকার দিতে পারে? এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনাকে এই বার্তার সাথে বেছে নিয়েছে। এই ইঙ্গিত আপনার জীবনে একটি নতুন দিক দিতে চলেছে এবং এটি আপনার জন্য কিছু খুব বড় জিনিস নিয়ে আসছে। আপনি কি প্রস্তুত সেই পরিবর্তনকে আলিঙ্গন করার জন্য?
এই সেই সময় যখন মহাবিশ্ব আপনার নামের প্রতিধ্বনি পাঠিয়েছে। এই প্রতিধ্বনি আপনাকে সেই পথে নিয়ে যাবে যে পথে আপনাকে যেতে হবে। আপনি সেই ব্যক্তি যিনি এই সময় সেই পরিবর্তনের অংশ হতে চলেছেন যা আপনার জীবনকে বদলে দেবে। আপনি কি প্রস্তুত? সেই পরিবর্তনের জন্য কি আপনি প্রস্তুত? আপনার ভাগ্যকে নিজের মতো করে লেখার জন্য। এটি সেই সময় যখন আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। এটি সেই সময় যখন মহাবিশ্ব আপনার পক্ষ থেকে প্রতিধ্বনি পাঠিয়েছে এবং আপনি সেই ব্যক্তি যিনি এই প্রতিধ্বনি শুনে নিজের জীবনে পরিবর্তন আনতে চলেছেন। আপনাকে আপনার ভিতরের আওয়াজ শুনতে হবে, আপনার আত্মাকে অনুভব করতে হবে এবং নিজেকে সেই শক্তির সাথে যুক্ত করতে হবে যা এই মহাবিশ্বে বিদ্যমান। যখন কখনো আপনার মনে হয় যে জীবনে সবকিছু স্বাভাবিক চলছে এবং তারপর হঠাৎ করে একটি এমন মুহূর্ত আসে যা আপনার হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে, তখন বুঝবেন এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি ইঙ্গিত। এই বার্তা তাদের জন্য যাদের মনে প্রশ্ন আছে, যাদের হৃদয়ে সেই অমীমাংসিত ইচ্ছাগুলো আছে যা এখনও পূরণ হয়নি। হতে পারে আপনি কোনো গভীর চিন্তায় ডুবে আছেন, হয়তো কোনো পুরনো স্বপ্ন পূরণ করার ইচ্ছা আছে বা কোনো কঠিন সমস্যার সমাধান পাওয়ার চেষ্টা করছেন। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার সময় এসে গেছে। এটি সেই বিশেষ মুহূর্ত যখন মহাবিশ্ব নিজে আপনার কানে ফিস করে আপনাকে এটি জানাতে এসেছে যে এখন আর দেরি করা উচিত নয়। আপনি ভাবছেন হয়তো এটি কি সত্যিই মহাবিশ্বের বার্তা? এটি কি সম্ভব যে কোনো অদৃশ্য শক্তি আমাদের সাথে যোগাযোগ করছে? হ্যাঁ, এই সেই শক্তি যা আমাদের জীবনে দিক দেখায়, যা আমাদের ভিতরে থাকা সত্যিকারের ইচ্ছাগুলোকে জানে এবং যাকে আমাদের প্রতিটি চাওয়া এবং প্রতিটি দুঃখের জ্ঞান আছে। কখনো আপনি কি ভেবেছেন যে আপনার জীবনে এত কষ্ট কেন আসে?